আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা ঝাঁকানাকা দীঘার ব্লগ। তো দেখো এখন কিন্তু বাজে রাত 3টে, 3টে মানে রাতই, এখনও কিন্তু ভোর হয়নি, কারণ জানলা দিয়ে দেখতে পাচ্ছ অন্ধকার। আর আমি কিন্তু উঠেছি 2:30টার সময়, উঠে কিন্তু রেডি হয়ে গেছি, কারণ আজকে তো আমরা দীঘায় যাব। অনেক কষ্টের পর বরকে রাজি করিয়েছি, চলো না গো একটু ঘুরতে নিয়ে। একটা বছর তো কেটে গেল, আমরা তো এখনও কোথাও ঘুরতে গেলাম না। এই কাজ সে কাজ করতে করতে কিন্তু সময় পেরিয়ে যাচ্ছে, ঘুরতে আর যাওয়া হচ্ছে না। তারপরে হঠাৎ করে বর বললো ঠিক আছে চলো, দুদিনের ছুটি আছে যখন দীঘা থেকেই ঘুরে আসি। বলছি ঠিক আছে, যাই হোক কি নাই মামার থেকে কানা মামা তো ভালো। তারপরে আমরা কিন্তু 3টের সময় এই যে উঠে চলে এসেছি, আর এখান থেকে আমরা হাবড়া থেকে বাস ধরে নিয়েছি, যেহেতু আগের দিন ঠিক হয়েছে আমরা যাব, তো যে বাসের টিকিট পেয়েছি আমরা কিন্তু সে বাসেই চলে এসেছি। তারপরে এই দেখো আমাদের দীঘায় নামিয়েই দিয়েছে। তারপরে এখান থেকে আমরা চলে গেলাম, এই দেখো পুরীর মন্দির দেখতে পেয়ে গেলাম দীঘাতে। আরে বাবা, এই তো বিশাল ভাগ্য হয়ে গেল। পুরীতেও আমি গেছি, আর দীঘাতে এসেছিলাম যখন আগে এই মন্দির কিন্তু দেখিনি, এখনও কিন্তু কাজ হচ্ছে, অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু উদ্বোধন রয়েছে। তো আমরা এই বাইরে থেকেই মন্দিরটা উপভোগ করতে করতে চলে গেলাম কিন্তু নিউ দীঘায়। তো আমরা এবার নিউ দীঘায় থাকবো বলে ঠিক করেছি। তো সকালে খুবই খিদে পেয়ে গেছিলো, তারপরে একটা দোকান থেকে লুচি আর ঘুগনি খেয়ে নিলাম। তারপরে দেখো এই হোটেলটায় আমরা রুম নিয়েছিলাম, আর এই রুমটা কিন্তু আমার খুব পছন্দ ছিল, কারণ এটা ছিল এসি রুম। তো এত গরমে এসি রুম না নিলে হয় বলো। তারপরে কিন্তু আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে চলে যাচ্ছি দীঘার উদ্দেশ্যে, মানে একদম সি বিচের কাছে। তো আমাদের হোটেলের কাছেই ছিল যেহেতু, তাই একবারে জুতো টুতো খুলেই এসেছি, কারণ জুতো কোথায় রাখবো বলো, আমরা তো মাত্র দুজনই এসেছি, কেউ যদি জুতো নিয়ে যায় খালি পায়ে বাড়ি আসবো। তারপরে দেখো এসে দেখি ওমা এখানে তো জোয়ার চলছে, এখন তো নামা যাবে না। সবাই কিন্তু পাথরের ওপরে বসে বসে কিন্তু গায়ে ঢেউ লাগাচ্ছিল, আমারও বেশ মজা লাগছিল। তারপরে এই যে ফোন রাখার একটা এরকম ব্যাগ মতো কিনেছিলাম, ও তারপরে জোয়ার কমেছিল 2টোর সময়, তখন আমরা স্নান করেছিলাম।
দেখো দীঘার প্রথম দিন বিকেলটা কিরকম মেঘ করে এসেছে। এখন বাজে প্রায় 4:30, আমরা তো এই সবে খেয়ে আসলাম। ভাবলাম একটু রেডি হয়ে বেরোবো, তাও দেখো কিরকম মেঘ করেছে, একদম পুরো অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠবে। কি করে বেরোবো বলো?
আমরা সমুদ্রে স্নান করে যা ক্লান্ত হয়ে পড়েছিলাম, তার উপরে আবার ঝড় বৃষ্টি, তাই আমরা দুজনে মিলেই ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ সন্ধেবেলা চোখ খুলে দেখি ওমা ঝড় বৃষ্টি তো কমে গেছে, এবার তো আমাদের ঘুরতে বেরোতে হবে। তারপরে কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে
হাই, দেখো আমরা এখন এসেছি ওল্ড দীঘাতে, এই যে ঘুরতে। দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর ভিউ, সুন্দর লাগছে। আর আমরা কিছু সুন্দর সুন্দর ছবিও তুলছি। যে দেখো ওল্ড দীঘার বিচ। তো আমরা এখন সন্ধ্যেবেলা ঘুরতে এসেছি ওল্ড দীঘাতে। কি সুন্দর মনোরম হাওয়া, মানে চুল তো পুরো এলোমেলো হয়ে যাচ্ছে। আর উত্তাল সমুদ্র দেখো, রাত্রেবেলার ভিউ তো জাস্ট অসাধারণ লাগছে, কি সুন্দর। প্রচুর মানুষ এসছে এখানে।
বলো। আর পাশে বাজার,
পাশে দেখো কত সুন্দর বাজার বসেছে, এই মার্কেটটা তো দারুণ। আর এখানে বাচ্চাদের এই গাড়িগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আমার না ভীষণ উঠতে ইচ্ছা করছে, কিন্তু কি করবো, ছোট মানুষ না, আমি বড় হয়ে গেছি। তো দারুণ লাগছে কিন্তু গাড়িগুলো। আর দেখো পুরো খাবার দাবারের দোকান পুরো ভর্তি। তো আমরা এখন এখানেই উপভোগ করছি আনন্দ।
এই দেখো আমার এত সুন্দর সুন্দর ভিডিও আর ছবি তুলে দেওয়ার পিছনে যে আছে, যে আমার পার্সোনাল ক্যামেরাম্যান। তো আমরা এখানে ভীষণ মজা করছি, দুজনে মিলেই এসেছি ঘুরতে। তো এতক্ষণ আমার ভিডিওতে ওকে দেখা যায়নি, সবাই হয়তো ভাবছে আমি কার সাথে এসেছি, আমি আমার বরের সাথেই এসেছি। আর এটা আমাদের বিয়ের পরে প্রথম ঘুরতে আসা। এখানে কিন্তু হাঁটতে হাঁটতে দেখছি এখানে একটা জগন্নাথ দেবের মন্দির আছে, তার সাথে কিন্তু লোকনাথ বাবা, কালী ঠাকুর আর তার সাথে আরো অনেক ঠাকুর রয়েছে। এটা কিন্তু প্রথমবার আমি আসলাম। তো এর আগেও একবার দীঘায় এসেছিলাম, কিন্তু তখন এই মন্দিরটা কিন্তু আমার চোখে পড়েনি। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, আর উপরেও প্রচুর ঠাকুর রয়েছে। ওপর দিকটা একটু দেখাও, একটু দূর থেকে তোলো। উপরেও কি সুন্দর ঠাকুর রয়েছে, প্রচুর নারায়ণ রয়েছে, শিব রয়েছে, বজরংবলী রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে। তো খুবই সুন্দর মন্দিরটা, তো একদম সমুদ্রের পাশে, খুব সুন্দর লাগছে দেখতে। আমরা হাঁটতে হাঁটতে মন্দিরটা দেখলাম, তো দারুণ ভিউ। দেখো প্রচুর মানুষজন হাঁটছে কিন্তু, ওই মন্দিরটা দেখে একদম মনটা ভরে গেল।
তারপর আমরা মার্কেট দেখতে দেখতে কিন্তু একটা জিনিস খুঁজছি, কি বলো তো, অক্টোপাস। কারণ আমার বর আমাকে কথা দিয়েছিল বিয়ের আগে যে তোমাকে যখন যেদিন আমি দীঘায় নিয়ে যাব অক্টোপাস খাওয়াবো, কারণ আমার খুব ইচ্ছে অক্টোপাস খাওয়ার। তারপরে দেখো সারা বাজার খুঁজছি খুঁজছি, মাছের দোকান কই, সেদিন না মাছের দোকান অনেক কম ছিল, দু একটা দোকানই মাত্র চোখে পড়েছিল, তাতেও অক্টোপাসগুলো আমার ঠিক পছন্দ হচ্ছিল না। তারপরে এই দোকানের অক্টোপাসগুলো কিন্তু খুব ভালোই লাগছিল দেখে, টেস্টি টেস্টি মনে হচ্ছিল। তারপরে আমরা একটা অক্টোপাস কিনলাম, তো সেটাকেই ফ্রাই করতে দেবো এখন।
অক্টোপাস ভাজা হচ্ছে আমাদের, এক্ষুনি আমাদের প্লেটে পড়ে যাবে অক্টোপাস, তারপরে খেয়ে টেস্ট করে দেখবো। আর এর সাথে এই যে দুটো মাছ, এই দুটো আমাদের একসাথেই ভাজা হচ্ছে। তো আমি খাবো অক্টোপাস, তারপরে আর এই দুটো হচ্ছে আমার বরের জন্য। তো চলো দেখি কেমন লাগে আজকে। আমার তো মেইন আকর্ষণ অক্টোপাসের দিকেই, যে ওটা কেমন খেতে হবে। এই যে আমাদের অক্টোপাস রেডি হচ্ছে, এরপরে মশলা দিয়ে। তো আসো, আচ্ছা একটু আলোতে আসো, এই আমার প্লেট না উল্টে যায়। ভালো হচ্ছে গো। এই যে অক্টোপাস হাতে পেয়ে গেছি, তো দেখছো কেমন এই যে রবারই মতো এরকম দেখতে পাচ্ছ কেমন, এই যে পুরো একদম রবারই। আর এর সাথে কিন্তু দিয়েছে একদম কাসুন্দি, আর একটা নুন দিয়েছে আর লেবু দিয়েছে। তো চলো এটা খেয়ে দেখি কেমন। পুরো রবারের মতো কিন্তু খেতে, এত ভিড় দোকানে, তো দারুণ লাগছে খেতে কিন্তু। আমার স্বপ্ন তো আজকে সত্যি হয়ে গেল, আমার বর আমার স্বপ্ন পূরণ করে দিয়েছে। আমার অক্টোপাস খাওয়ার অনেক দিনের ইচ্ছা ছিল, যেটা এবার দীঘা এসে পূরণ হয়ে গেছে।
তারপর রাতে রুমে আসার সময় আমরা এখান থেকে একটা 10 লিটারের জলের বোতল কিনে নিলাম, কারণ জল ছাড়া কি করে চলবে বলো তো। এই যে একটা বড়টাই কিনে নিয়েছি যাতে অনেকটা সময় কাটাতে পারি এই জলটা দিয়ে। তারপরে দেখো আমরা সকালবেলায় চলে এসেছি এই যে সমুদ্রের পাড়ে, কারণ আজকে না প্রচুর মেঘলা ওয়েদার ছিল। সকাল যখন 6টায় উঠেছি তখন দেখি এত বৃষ্টি পড়ছে বেরোতেই পারিনি। তারপর 7টা 7:30 নাগাদ আমরা বেরিয়েছি। বেরিয়ে দেখো সকাল সকাল যদি ঢং না করি তাহলে কি করে হয় বলো তো। এর মধ্যে কিন্তু না একটা বিপত্তি ঘটে গেছে জানো, আমার পায়ের আংটিটা সমুদ্র নিয়ে গেছে। সমুদ্রের কি এত পছন্দ হয়েছে বলো আমার পায়ের আংটিটা।
নিয়ে গেল কেন আমার কত পছন্দের জিনিস। তারপরে দেখো এই যে এত সুন্দর সুন্দর ভিডিও করলাম, আর সকালবেলা সূর্যটা কিন্তু খুব সুন্দর লাগছিল। এই দেখো তারপরেই আমরা চলে যাচ্ছি। তো যাওয়ার সময় না আরও একটা মজাদার জিনিস দেখতে পেয়েছি, কি বলো তো? স্টারফিশ। এই যে এই পাথরের ওপরেই না আমরা স্টারফিশ পেয়েছিলাম। এই দেখো কতগুলো, একটা দুটো নয় কিন্তু 5-6টা। তারপরেই কিন্তু আমরা স্টারফিশগুলো হাতে নিয়ে ছবি তুলে নিলাম। এই দেখো আমার কানের এখানে ধরেছে, পুরো সুন্দর ক্লিপের মতো লাগছে না। তারপরে আমার খিদে পেয়ে গেছিলো, তো একটা ঘোড়ার ডিম কিনে নিলাম। এটা কিন্তু ঘোড়ার ডিমই মনে হচ্ছিলো টেস্ট। তারপরে কিন্তু আমরা বেরিয়ে গেছিলাম দুপুর নাগাদ। এই দেখো ট্রেনে টিটি এসছে, একটা মহিলা টিটি, আমি তো দেখেই অবাক। তো তারপরে আমরা বাড়ি চলে আসলাম, টাটা। এই ছিল আমাদের দুদিনের দীঘার।